শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita Ghosh's KHELAGHOR channel নিয়ে চলে এসেছি। আমার পরিবারের সকল সকল সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আর আমার ব্লগটা আজকে দেখুন সম্পূর্ণ নতুন ধরনের। বলেছিলাম না সেদিন মনটা খারাপ খুব, তার কারণ হচ্ছে এবারে আমার অ্যানিভার্সারি পঁচিশতম বিবাহবার্ষিকী পালন করতে পারলাম না ভালোভাবে, আড়ম্বরপূর্ণভাবে। তার কারণ হচ্ছে দাদা তো অসুস্থ, আপনাদের কাছে সবই দেখিয়েছি, দাদার অপারেশন হয়েছে, তা তাই জন্যে এবারে কিছু করবো নাই ভেবেছিলাম। তা আমি স্কুলে গেছি, স্কুল থেকে এসে দেখি যে ছেলে আমাকে একটা সারপ্রাইজ গিফট দিয়েছে, সান্ত্বনা পুরস্কার বলতে পারো। সাজিয়ে গুজিয়ে কেক এনে বাবাকে আর আমাকে দিয়ে কাটাবে বলে স্থির করেছে। আমাকে ঘরে ঢুকতে দেয়নি, আমাকে বলছে তুমি ওই ঘরে শো। পরে সব জানলাম। তা বন্ধুরা, সেই সব দৃশ্যগুলো তোমাদের না দেখালে হয়, তার কারণ তোমরাই তো আমার পাশে আছো, তাই না? আমার ব্লগ দেখছো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো। তা চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করি। বন্ধুরা, সেদিনও ছিল একটা বৃষ্টিমুখর দিন, আমার বিয়ের দিন। সকাল থেকেই বৃষ্টি, জানো তো, বৃষ্টিতে বৃষ্টিতে একদম মানে রাস্তাঘাট জল কাদায় ভর্তি হয়ে গেছে। তবে আমাদের শহরে ভাটপাড়ায় তাই জল কাদা বেশিক্ষণ থাকেনি। তা আজকেও সেই একই দৃশ্য, পঁচিশ বছর বাদে সেই সেই দিনেই বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি তোমাদের দেখাবো। তবে এতটা বৃষ্টি হয়তো হয়নি, কিন্তু শ্রাবণ মাস তো, শ্রাবণের ধারা তো নিশ্চয়ই বর্ষণ হবেই। তা সেই জন্যে ছেলে একটা ছোট করে বিবাহ বার্ষিকীর আয়োজন করেছে। এই দেখো, দেখেছো, বেলুন টেলুন দিয়ে নিজের ঘরের মধ্যে দুটো চেয়ার পেতে এইসব করেছে। ছেলে করেছে আর পুচু মানু করেছে। আর বাইরে দেখুন কিরম বৃষ্টি পড়ছে, বাপরে, বৃষ্টির শেষ নেই। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, তাই না? সন্ধ্যাবেলা হলে আবার আমাদের পরিবারেরই কয়েকজন পাশে ওরা, তা ওরা আসবে, মানু পুচু ওদের মা বাবারা, অর্থাৎ আমার ভাসুর আছে পাশে, ওরা আসবে।
ভাসুর পোড়া। তা আমি স্কুল থেকে এসে একটু স্নান করে নিলাম। বৃষ্টির জল মাথায় থাকলে না বন্ধুরা মাথা ভার হয়, শরীর খারাপ হয়, তাই একটু স্নান করে নিলাম। নিয়ে হেয়ার ড্রায়ারে চুলটা শুকিয়ে নিচ্ছি। তখন দেখি মানু এইসব করছে পাশের ঘরে, বেলুন ফোলানো হচ্ছে। দেখো দেখো কী কাণ্ড করছে ওরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, আর আজকে একটা বিশেষ দিন, পঁচিশতম বিবাহ বার্ষিকীর দিন, কিন্তু আজকে হয়নি, দাদার শরীর খারাপ বলে। তার ছেলে ছোট্ট করে আয়োজন করেছে, দেখ দেখতে দেখতে থাকো ব্লগের মধ্যে। আমি জানি না, আমি স্কুলে গেছিলাম, তো এসে দেখলাম লোকজন এসে যাবে, আমি সাজগোজ করবো না। দেখো কি করেছে, দেখো কি জ্বালাতন বলো তো। হ্যাঁ, কিছু করবো না বলে কি কি করেছে। করবি তো, মাথাটা গেছে গো হ্যাঁ, আর
আনন্দে।
ভাবলে এতক্ষণ বাদে একটু ছাড়া এই ওখানে
না না, এগুলো সব বেলুন টেলুন গুলো রাখা যাবে, না ফাটালেই হলো।
যখন ওখানে যাবে তখন
একটু ভালো করে করার ইচ্ছা ছিল, এবারে যা হলো বলো, ভালো করে একটু করার ইচ্ছা ছিল, এবারে যা হলো। আমি জানি না, বাবাকে বলেছে, ও বাবা আমি এখন কেক কিনতে যাচ্ছি।
ওই ছোট একটা এ ছিল।
আচ্ছা এখন লাইটটা জ্বেলে না, পরে লাস্ট একটুখানি যা আগে যাক বসুক।
ও এটা নিয়ে এলে কেটে দে, ওরা লাগাস না, এমনি রেখে দে না সামনে। হ্যাঁ হয়ে যাবে।
ও পায়ে লাগবে, সে তোমার ঠিক যাবে।
না আর লাগাতে হবে না, ছেড়ে দাও।
দাদাকে যেতে বল না, এই চেয়ারে বসতে বল, এই দাদাকে চেয়ারে বসতে বল।
ফটো তুলি কয়েকটা।
দাঁড়া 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 দাঁড়া, ফটো তুল।
হ্যাঁ লাইট জ্বালা, এতে তো দেখা যাবে।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
হ্যাঁ দিচ্ছে, হবে, দাঁড়াও এখন মাকে কেক কাটাবে। ইয়ে ওই ইয়ে তোমার লাইটটা পাপা লাইটটা জ্বালা, সব শিখিয়ে দিতে হবে।
বলে মালা নিয়ে আসতাম।
তো বন্ধুরা কেক কাটার পর্ব চলছে। ছেলে কেক এনেছে, কেক কাটা হচ্ছে, ম্যাঙ্গো কেক। কেকটা খুব সুন্দর দেখতে, দেখো। তা কাটলাম, কেটে পুচু খাইয়ে দিচ্ছে আমাকে, দাদাকে।
দিদিকে খাইয়ে দে।
এই খাওয়ানোর ফটো তুলবি না?
এবার কে খাওয়াবে?
খাওয়ানোর
আসুন ভেতরে, ভেতরে আসুন।
বাইরে দাঁড়িয়ে
ওই ওই পুচু কাছে গিয়ে পিঙ্কি কাছে গিয়ে বসো।
বাইরে। আরে আসুন না এখানে।
আরে আসো না, আসো আসো না।
ভেতরে ভেতরে
আসুন না।
তো বন্ধুরা কেক কাটা পর্ব শেষ হলো। এবার বাদ বাকি কেকটা পিঙ্কি কাটবে, কেটে সবাইকে ভাগ করে দেবে। তা পুচু বললো আমি কাটবো।
তুলছে একটা।
এইটা বেশি নড়ে।
এটা অফ করে একটা তুললো, হেভি উঠলো।
এটা ধরে দাও, এটা ধরে থাকো।
মানু মানু ধর তো, মানু ভিডিওটা ধর, ভিডিও।
আর কি বাকি আছে?
পুচু মানু দুজনে
এখানে এখন দিদি দাদার অ্যানিভার্সারি, এখন কেক কাটা হলো, আমাদের সেলিব্রেশন করলাম আমরা এখানে।
দুজনে গামলা এনে দুজনে মাথায় বসে দিচ্ছে।
এই যে বেলুন টেলুন সব সাজানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে কেকটা, দুর্দান্ত কেক।
গেছে কিনা বল, আমাকে আমার কাকা একটা পারফিউম দিচ্ছে।
আমার কাকা একটা পারফিউম গিফট করছে।
পুচু রাত্রিরে
কি সুন্দর সাজানো হয়েছে এখানে আমাদের।
এটা তোমার অ্যাকাউন্ট, এটা কার?
বন্ধ করো।
চেষ্টা কর। মানু তোল, মানু তোল,
মানে
মানু
ও এই এটা দাদা কি বলছে?
এই মানু যখন বলছে তখন মানু এদিকে এলে ভালো।
একদিকে তাকাচ্ছে একদিকে দিচ্ছে।
তো বন্ধুরা মিষ্টি আর কেক খাওয়ার পর্ব চলছে।
পরে কোনো গল্প নেই।
আমি নিয়ে যাবো, আমাকে এবার খাওয়ার পরে খাবো। আমাকে রেখে দেবে, খাবে না।
দেখো বন্ধুরা, সোনা রান্নাঘর থেকে সোনা এসছে আর অ্যানিভার্সারিতে, চিনতে পারছো?
আবার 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 জায়গায় চলে আসবে।
তোমরা চ্যানেলটা দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের এগিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে?
আমি কতবার বড়ি খাওয়ার চেষ্টা করছি, কতবার।
আসি তাহলে। দেখো দেখো, ছাতা মাথায় দিয়ে নেমন্তন্ন এসেছে, হাতে ডিনার। সত্যি বৃষ্টি বটে হচ্ছে। হ্যাঁ, টাটা টাটা।
এ বাবলু, বাইরেটা কি সুন্দর লাগছে গো। না না,
বেলুন নিয়ে এখন বাড়ি যাচ্ছে।
ডিনারে কিছুই করিনি, শুধু রুমালি রুটি আর চিলি চিকেন কেনা হয়েছিল। বন্ধুরা দেখো, সবাই মিলে এরা এক ছোট্ট আয়োজন করেছে। জানতামও না, স্কুল থেকে এসে দেখলাম। তা তোমাদের কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্তই, এখন আসি তাহলে, শুভরাত্রি, টাটা।